Hello everyone, আরও একটু নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলেছি ওবিসি সার্টিফিকেট যাদের ক্যান্সেল হয়ে গেছিলো। এর পূর্বে আমি একটা দুটো ভিডিও বানিয়েছি। তো পূর্বের ভিডিওতে তোমাদের একটা আমি উপদেশ দিয়েছিলাম বা দুটো পদ্ধতি বলেছিলাম, আমরা জানি না কতটা কী করেছো, আমার মনে হয় যে অনেকে করেছো হয়তো। সেই জন্য একটা দিক ঘটেছে, সেটা কি না সুপ্রিম কোর্টে আজকে এ বিষয়ে হেয়ারিং ছিল। হিয়ারিংয়ে স্থগিতাদেশ দেয়নি যে ক্যান্সেল করেছে, যে সাতাত্তরটা ক্যাটাগরি যে ক্যান্সেল করা হয়েছে সেখানে স্থগিতাদেশ দেয়নি ঠিকই, কিন্তু এই সাতাত্তর ক্যাটাগরিকে কী উপায়ে বা কী পদ্ধতি অবলম্বন করে স্টেট গভর্নমেন্ট ওবিসি সার্টিফিকেট দিয়েছে সে বিষয়ে জানাতে বলেছে। সেটা কতদিনের মধ্যে না সাত দিনের মধ্যে। এবং এই বিষয়ে রায় কবে আসতে চলেছে? ষোলোই আগস্ট। অর্থাৎ সামনে jenpus ug দু হাজার চব্বিশে তোমাদের রেজাল্টের ব্যাপার আছে এবং কাউন্সেলিংয়ের ব্যাপার আছে। যদি তার আগে ষোলো তারিখের মধ্যে যদি ঘটনা ঘটে যায়, অর্থাৎ যে দেখা হলো যে ক্যান্সেল করলো না, সমস্ত জিনিসগুলো বলবৎ রাখলো অথবা স্টে পড়ে গেল বা স্থগিতাদেশ পড়ে গেল, তাহলে সবাই কিন্তু তোমরা ওবিসি এনসিএল সার্টিফিকেট পেতে লাগবে, ঠিক আছে? সবাইকে দেওয়া হবে এবং তোমরা কাউন্সেলিংয়ে বসতে পারবে ওবিসি হিসাবে। যদি না দেয় তাহলে কিন্তু সবাই জেনারেল হয়ে যাবে, ফলে যাদের ক্যান্সেল হয়ে গেছে তারা সবাই জেনারেল হিসাবে ট্রিট করা হবে। সেটা কিন্তু অনেকটা সমস্যা, কারণ জেনারেল এবং ওবিসির মধ্যে অনেকটাই ব্যাপার থাকে। এএনএম জিএনএমের পরীক্ষা হয়ে গেছে, এখনও অনেকে ওবিসি সার্টিফিকেট যাদের ক্যান্সেল হয়ে গেছে তাদের জন্য একটু খুব খুশির খবর। যদি এটা স্থগিতাদেশ হয়ে যায় তবুও ভালো একটা ব্যাপার, এবং যদি এটা ক্যান্সেল রায়টাকে যদি বাতিল করে দেয় তাও খুব ভালো ব্যাপার। এখন দেখি ষোলোই আগস্ট কী রায় দেয়। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম রিলেটেড সমস্ত খবরাখবর পেতে। ধন্যবাদ সকলকে।